ও ভুলে গেছিলাম তো আজকে তোমার জিনিস নিতে হবে। দাদা দাদা ব্যস্ত তো, ওটা দেখতে সময় লাগবে।
এইখানটা এই ভান্ডারটা ভাঙা হবে।
একদম না, মারবো কিন্তু একবার।
আজকের রেট অনুযায়ী এটার দাম 46-47 হাজার টাকা পড়বে।
প্লাস প্লাস আছে।
47,000। এরপরে কোথাও না, বাড়ি যাবো, শুধু ওখান থেকে একটা ওষুধ নেবো।
ওষুধ
চলো।
বাগজোলায় তো একদম লোকজন কমে গেছে, রোড ফাঁকা হয়ে গেছে।
1, 2, 3, let's go!
Hello everyone, good evening. আর এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে, তার জন্য এই ভান্ডারটা ভাঙা হবে।
একদম না, মারবো কিন্তু একবার বলেছি ভান্ডারে হাত দেবে না, ওটা আমি জমাচ্ছি, ওটা ভালো বেশি ভর্তি হলে তখন ওটা।
কেন? হ্যাঁ, তো আগের দিন ভান্ডার ভেঙে তোমার জন্য একটা জিনিস কিনে দিয়েছিলাম, আর আজকে ভান্ডার ভেঙে আমি যাব।
তাই কি হয়েছে? না এখনো ভান্ডার ভর্তি হয়নি, এখন ভাঙা যাবে না, এই কদিন আগে কিনলাম না। থাক, এটা আমার লক্ষ্মীর ঘর।
তো চলো এখন আমরা একটু বার হব, বা
চলো বাগজোলায় যাবো, এমনি দূরে কোথাও কেনাকাটা করতে যাচ্ছি না, বাগজোলায় টুকিটাকি কাজ আছে আর কয়েকটা দোকানে যেতে হবে, সেগুলোই।
এখনো হয়নি, কোথাও বেরোতে গেলে অনেকক্ষণ লেট হয়ে যায়।
এই তো চলো যাচ্ছি। প্রথমে কোথায় যাবে?
প্রথমে আগে টাকা তুলতে হবে, একটাও টাকা নেই। চলো চলো ওঠো ওঠো, তারপর বলছি।
চলো
তো এখানে টাকা নেই, আবার যেতে হবে স্টেট ব্যাংকের এটিএমে। চলো।
চলো,
আরে সমস্যা হয়ে গেছে, যখন টাকা বার হবে আর ঠিক সেই সময়টা ফিউজ উড়ে গেছে। আমি তো টেনশনে পড়ে এদিকে এটিএম থেকে আমার মানে অ্যাকাউন্টে টাকা কেটে নিয়েছে, সেটার ব্যালেন্স দেখাচ্ছে, আর এদিকে টাকাও হাতে পাইনি, ভারী সমস্যা।
এটা নাও, রিটার্ন তো পেয়ে গেছো।
পুরো 10,000 টাকার গল্প আমার একদম পুরো শেষ হয়ে গেছে। আমি তো টেনশনে পড়ে গেছিলাম।
জ্বলছে।
প্রথমে এসে তোমার জন্য দেখা শুরু করে দিয়েছ,
অবশ্যই আপনাদের পাড়াতে লাগবে, দিয়ে এখন থেকে লাভ হবে।
ও ভুলে গেছিলাম তো আজকে তোমার জিনিস নিতে হবে। দাদা দাদা ব্যস্ত তো, ওটা দেখতে সময় লাগবে।
এইখানটায় নাকে
এটা বার করা ছিল, একজন দেখছিল, তাই আমি প্রথমেই দেখছি এটা।
না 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 না, এটা তো আমার কাজ,
তো দেখো না, এই তিনটে দেখেছি, আমার তো এই পুচকে ছোটটাই বেশি ভালো লাগে।
এটা তো আমার কাজ, এটা আমার রেগুলার কাজ, ঠিক আছে? হয়রানি না, এটা আপনি একটা জিনিস করবেন, জানবেন তো, না জেনে
ওটার পাথরটা একদম
তুমি পড়বা, তোমার যেটা ভালো লাগে,
আচ্ছা, এর ভিতরে আর কিছু ছিল কি?
চকচকে, বুঝলে? এটা একটু পিঙ্ক পাথর, এটা একটু সাদা পাথর, একদম মনে হচ্ছে ডায়মন্ড।
এটা কি কার তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নেবে।
তো
তোমার এই ছোটটা পছন্দ হয়েছে।
কি আছে
এই এক পিসই আছে, যদি তোমার পছন্দ হয়, তোমার ভাগ্যে থাকে যদি তাহলে হবে।
এক পিসে আমার এমনি এখন এক্ষুনি
ছেলেদের সঙ্গে ছেলেদের কারবাত আমি করি না, বুঝলে না?
অর্ডার দিলে তারপর বলো নাকি? একটাই আছে,
কিন্তু গেটটা ক্রস হবে না,
এগুলো গরম লাগছে কেন? ফ্যান চলছে,
এসি বন্ধ হয়নি।
এই বন্ধ ছিল। তুমি কি এখন চেন ট্রাই করছো?
ওটা একটা তোমার 46 63 পড়বে অ্যাপ্রক্স, ঠিক আছে?
একটাই আছে, এখন দেখছি একটা বাচ্চার জন্য করে রেখে দিয়েছে, সেটাই আমি একবার ট্রাই করে দেখবো।
দেখি কেমন। এটা বলছে বাচ্চাদের,
করবো,
পরো অসুবিধা নেই, ওইভাবে পরতে পারবে।
এটা তো খুলতে হবে।
কি পছন্দ হয়েছে?
প্লাস আছে প্লাস
পছন্দ হয়েছে। আজকের রেট অনুযায়ী এটার দাম 46-47 হাজার টাকা পড়বে।
প্লাস প্লাস আছে,
47,000।
এটা অন্যজনের জন্য তৈরি হয়েছে, আমি জাস্ট
এবার দেখি একটু ভালো করে ডিজাইনটা।
এটা আসবে 8,960 টাকা।
দেখছি একটা বাচ্চার জন্য।
ডিজাইনটা কিন্তু সুন্দর, পরেও ভালো লাগছিল।
এটার ওয়েটটা কত হবে?
ওয়েট আছে এই যে 6, ভালোই লাগছে।
ভালো লাগছে।
প্লাস আছে
তাহলে এটা নেই, তুমি একটা নিয়েছো, আমি একটা নিই।
2 গ্রাম 15,550 টাকা।
আমি কোথায় নিয়েছি?
হুম
আমি তো চুড়ি নিয়েছি, আমি কোথায় চেন নিয়েছি?
2 গ্রামের সুন্দর হয়ে যাবে।
আনায় আসলে আনা হবে
প্রায় 3 আনা, 3 আনা থেকে একটু কম, 3 7 থেকে
হুম এখান থেকে দেখে নাও।
কি বলছো?
কতটা হবে বলো,
তাহলে এটা নিচ্ছি,
নাও,
তুমি বলো। কানে
তাহলে আপনার পুরো 3 আনা করলে
এটা নিচ্ছি না, এটা এটা বাচ্চাদের জন্য,
এটা অন্য একজনের বানানো, মানে এরকম
16,870 টাকা পড়বে।
এটা অন্য, এটা একটা বাচ্চাদের
নেবে তুমি।
16,870।
জন্য বানানো এক পিসই ছিল, সেটা আমি দেখছিলাম।
ওই একেবারে গ্যারান্টি দেওয়া যায় না,
না না, এবারে তৈরি করতে গেলেও কম বেশি হবে, ওটা নিয়ে একটু
আর আজকের রেট অনুযায়ী এটার দাম প্রায় 47,000 টাকা,
47,000।
কম হবে।
কমের দিকেই আসে যেন, বাইরে বেশি দিক না যায়।
71,000 টাকা করে পড়ে।
এবারে মানে আর্জেন্ট পড়ে তাহলে আমি যে দিয়ে দেবো রাত্রেবেলা, কোনো সমস্যা নেই।
আগের থেকে ইয়ে করছে টাকা নিয়ে। তার মানে এইটা দেখি একটু
খুব সুন্দর ডিজাইন।
করেছে এখন।
যদি এই রূপো কোনোদিন কালো হয়ে যায় তাহলে কোম্পানি বলছে যে টাকা তো মানে রূপো তো ফেরত নেবে
হুম
আমি ইউজ করছি এরকম একটা রূপো আংটি, কিচ্ছু হয় না, দেখে আরো মনে হয় যেন প্লাটিনামের মতো, যত পরি তত চকচকে হয়।
নেবে, কিচ্ছু হবে না এরকম। এগুলো হচ্ছে এটা 1000-এর উপরে যাবে।
এরকম তো সোনার আছে, একটা রূপো নাই নেবো কি আছে।
নেবে।
এদিকে হাতে
আজকে যে একটা এরকম সোনার আছে এই সেম সিস্টেমের, এরকম তুলে
হুম এগুলো 1000 টাকার মতো পড়বে, তাই তো?
সেদিন কে যেন পছন্দ হয়েছিল এটা, তোমাদের হচ্ছে এরিনার সঙ্গে এসেছিল কি একটা ভাবি না কে বলছিল।
ভালো লাগছে। শিউলি, ও ও ভাবেও হতে পারে, জানি না। শিউলি একটা এই ব্রেসলেট নিয়ে গেছে তো, শিউলি আর এরিনা দুজন।
হুম
কি কি কিনলে আজকে?
এগুলো চলো, এটা এটা হচ্ছে আমার, এই দুটো হচ্ছে তোর।
চলো।
তাহলে আসলাম, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো।
চলো, মোটামুটি কেনাকাটা হলো, এখন বাড়ি ফিরবো। তো এখানেই তো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 1-1.5 ঘন্টা ধরে এখানে কেনাকাটা করতে সময় লেগে গেল।
ব্যাগ আনতে হতো, ব্যাগ আনতে হতো, এগুলো হাতে নিয়ে গেছে দোমড়ানো, এটা তলা দোমড়ানো, নেবো না এটা, এইটা ঠিক আছে চলো।
আর কিছু
নো হেভি মজা পেয়েছি এটা নিয়ে আমি।
এখন আবার আবার হাঁড়ি দেখছি।
আচ্ছা এইটা ঢাকনা কি দিয়ে ঢাকবো? হাঁড়ি দেবো,
চলো আর কিছু নিতে হবে না, দেখেছো এই দোকানে এসে এখন হলে আবার একটা হাঁড়ি নেবে।
এইটা নেবো, এইটা নেই, এটা নেই।
280 টাকা বলছে।
আমি এই জিনিস একটা নেবো বুঝলে, আজকে দিতে হবে না, পরে।
কোন জিনিস?
দামটা জিজ্ঞেস করে দেয়।
কোন জিনিস?
এইটা স্টিলের,
স্টিলের কি? এশিয়ান লেখা রয়েছে যেটা, এশিয়ান।
তরকারি রেখে ঢাকনা দেওয়া।
এরপর কোথায় যেতে হবে?
এরপরে কোথাও না, বাড়ি যাবো, শুধু ওখান থেকে একটা ওষুধ নেবো।
ওষুধ।
চলো
বাগজোলায় তো একদম লোকজন কমে গেছে, রোড ফাঁকা হয়ে গেছে, এখন আর কি করবো।
বাজে 9টা।
ও আর ওষুধ নিতে গেল, ওই বাড়ির জন্য কার ওষুধ লাগবে সেই জন্য আমার ওষুধ নিতে গেছে। তো বাগজোলা থেকে ফেরার পথে এখন খাবো আমরা ফুচকা।
কি হচ্ছে? ডাইটিং? এখন ডাইটিং চলছে আমাদের।
নিজেই খাবে বলে দাঁড়িয়ে আবার আমাকে এবার
আমি বললাম না তুমি খাবে বলে।
আমি একবারও বলিনি কিন্তু তুমি বলে।
চলো ফুচকা খেয়ে নি। তো এইমাত্র বাড়ি এলাম, আর লিসা একটু ওই বাড়িতে গেছে, ওষুধ নিয়ে এসছে কার জন্য, তো সেই জন্য। যাই হোক, এখন একটু ফ্রেশ হবো, তারপরে টিভি দেখতে বসবো, টিভি দেখে তারপর কাজ বাজ আছে, ভিডিও এডিটিং করতে হবে। তো চলো, তারপরে আবার রাতে খাওয়া দাওয়া আছে।
বাড়ি এসে এখানে বসে গেছে টিভি দেখতে, তাই তো? এখানে একটা কি বই হচ্ছে, কি দেখছো?
এটা বই দেখছি, হেভি বই। তুমি যাও খাবার করো, খিদে পেয়েছে।
10টা বাজতে যায়, তো চলো আমি একটু ডিম ভাজা করবো, তারপর ভাত দেবো, তাই তো? আর এখানে একটা সুন্দর বই হচ্ছে, তো চলো যাই ডিমটা ভাজা করে নিই, কারণ রাত্রে এখন বেশি কিছু করতে ভালো লাগছে না। তো এখানে ভাত দিয়েছি, ডিম আর ভাত। এখানে বসে আছে, এখানেই দেবো।
রাতের খাবার ডিম ভাজা।
ডিম ভাজা করেছি, ডিমের অমলেট, খেয়ে নাও। একটুখানি ওখানে টাঙিয়ে দাও, এই টাঙাচ্ছি।
মশারি টাঙানো হলো। তো এই কদিন ধরে দেখতে পাচ্ছি, দু একদিন ধরে লিসা মশারি টাঙাচ্ছে প্রতিদিন, মানে মশারি টাঙায় না, এই দুই একদিন দেখছি। টিভি বন্ধ করে দিচ্ছি।
মশারি ছাড়া এখন না টিভি চলুক আমি দেখবো। হচ্ছে মশারি ছাড়া এখন থাকাই যাবে, কারণ এত মশার উদ্যোগ হয়েছে কি বলবো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করি, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক।
তোমাদের দাদা ভাই আজকে ক্লান্ত।
হ্যাঁ
বলছি তোমার শরীরটা আজকে হঠাৎ করে খারাপ করছে, মাথা যন্ত্রণা হচ্ছে সেই জন্য।
হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে, এখন ভিডিও কতটা এডিটিং করতে পারবো বলতে পারছি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। যারা ফেসবুকে দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye.